গোখাদ্যের দাম বেশি হওয়ায় গলাচিপা দুগ্ধ খামারিরা দুধ নিয়ে বিপাকে পড়েছেন। খাদ্যের দাম বৃদ্ধি পেলেও সে তুলনায় দুধের দাম না বাড়ায় অনেক খামারিকেই লোকসান গুনতে হচ্ছে বলে জানা গেছে।
আমরা এখন দুধ লইয়া অনেক সমস্যা আছি। আমরা যে দুধ যে আমাদের উৎপাদন হয়, তেমন কোনো ক্রেতা নাই কেনার মতন। আমরা যারা ফার্মারি আছি, সবাই হলো এখন অনেক সমস্যায় আছি। কারণ দেখা গেছে আপনার 1 কেজি দুধ হলে 50 টাকা বেচা লাগে বর্তমান বাজারে। তাহলে আমাদের দুধ হলো 1 কেজি খাবার হলো 60 টাকা, 70 টাকা কেনা লাগে সয়াবিন খোল দিয়া। তাই এই কারণে আমাদের এখন হলো খুবই সমস্যা আমরা আছি।
বর্তমানে খৈল, ভুসি, মসুর, ফিড, ওষুধসহ গোখাদ্যের দাম বাড়ায় খামারিরা বাজারে দুধ পানির দামে বিক্রি করে গলাচিপায় ক্রমাগত লোকসানের মুখে স্থানীয় দুধ ব্যবসায়ীরা। তারা বলেন,
আমরা ভাই দুধ লই বেমালা ঝামেলায় আছি, কষ্ট আহাজারি কি কেটে যে আমাকে চলতে দুধ চলতে আছে, আর 50 টাকা করে দুধ আমরা এই বেচা কিনা করতে পারতে আছি না। আমরা এই দুধ লইয়া কি করবো, কোথায় যাবো? মানুষের এখন বর্তমান চলাফেরা আর ব্যবসা মানে যত খারাপ বর্তমান, এখন আমার খুব কষ্ট হয়ে যেতেছে। আমরা কি করতে পারি? আমাকে যেমন খাদ্য খাবার এর দাম বেশি, গরু লইয়া অনেক ঝামেলায়, খাদ্য লইয়া ঝামেলায়, গরুর ঘাস নাই, কিছু নাই, এই লইয়া কান্না করি গলা ছেড়ে দুধ লইয়া এই তোমার বেচা কিনে করতে পারি না। আমরা কি করতে পারি ভাই দুধ লইয়া?
আমরা দুধ এলাকা থেকে 80 টাকা করে আনি, কিন্তু বাজারে 50 টাকা, 40 টাকা, জুলুম 60 টাকা বেশি। কিন্তু এধারে বেচলে আমাকে গরুর খাদ্য হয় না বা আমাকে নিজেকে চলার মতো কিছু হয় না মামা, আমরা খুব ভোগান্তিতে আছি।
কিন্তু ওই দুধের যে বাজার, সেই হিসাবে মনে করেন গ্রামে যারা বেচে হ্যাগো খাদ্য কিনতে অনেক লস হয়ে যেতেছে। হ্যাঁ, আমাকে দুধের দরটা একটু বাড়াই দিলে সরকার ভালো হইতে।
প্রতি বছর যেভাবে দুধের দাম পাই, এই বছরে দুধের দাম ওইভাবে পাই নাই। কারণ প্রতি বছর এমন দিনে দুধ বেচি সর্বনিম্ন 100 টাকা, আর এই বছরে দুধ বেচি 50 টাকা কেজি। কিন্তু খাবারের দাম, ফিড ভুসির দাম বৃদ্ধি, কিন্তু দুধের দাম বৃদ্ধি না, দুধের দাম কম। কম থাকার কারণে গরু বাছুর পালতে খুব কষ্ট হইতেছে।
গোখাদ্যের সংকট এবং বিভিন্ন ফিড বাড়ার কারণে গলাচিপা উপজেলায় যে দুগ্ধ খামার রয়েছে, তাদের এখন মাথায় হাত। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, পানির দরে বিক্রি করতে হয় প্রতিদিন দুধ। সরকার কর্তৃক যদি বা বেসরকার কর্তৃক যদি কোনো এই দুধ কেনার ব্যবস্থা করা না হয়, তাহলে তাদের এই দুধ নিয়ে প্রতিদিনই সমস্যার সম্মুখীন হতে হয়। তারা গ্রাম থেকে যে দুধ ক্রয় করে নিয়ে আসেন যে টাকায়, সে টাকায় শহরে আসার পরে বিক্রি করতে পারেন না, এমনটি আমাদেরকে তারা অবহিত করেছেন। প্রিয় দর্শক, আপনারা চারপাশে নানা সমস্যার ভোগান্তির চিত্র তুলে ধরবে আজকের গলাচিপা। এসব তথ্য জানাতে ফোন করুন এই নাম্বারে। আমি সোহাগ রহমান পৌঁছে যাব আজকের গলাচিপার ক্যামেরা নিয়ে। আপনাদের দুঃখ দুর্দশায় সবসময় পাশে আছে আজকের গলাচিপা।